ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় অনেক ভালো আছো। আজকে চলে এলাম নতুন আরেকটি গল্প নিয়ে। গল্পটি হলো বাংলাদেশের যশোর জেলার চূড়মনকাটি গ্রামের। এই চূড়মনকাটিতে সবজির আবাদ হয় তোমরা জানো। সেই গ্রামেরই আক্কাস মিয়া নামে এক কৃষক সবজির চাষ করত এবং সে ভালো সফল চাষি ছিল। কিন্তু ঘটে গেল তার জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা। চলো দেখি কি হয়েছিল। এই যে আক্কাস ভাই বাড়িতে আছেন? আক্কাস ভাই, আক্কাস ভাই কি বাড়িতে আছেন? আক্কাস ভাই,
কিডা আপনি? আপনার তো চিনতে পারলাম না। আমার খোঁজছেন কি জন্যি বলেন দিনি শুনি।
দেখুন, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনাকে কে না চেনে? এই যশোর জেলার মধ্যে আপনি সবচেয়ে ভালো সবজি চাষি। আপনার সঙ্গে কথা ছিল, তার আগে আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও ডিএমসির যশোর জেলার ম্যানেজার।
সে না হয় বুঝলাম আপনি যশোর জেলার ম্যানেজার, এনজিও থেকে এসেছেন, কিন্তু আমার কাছে কি জন্য এসেছেন সেইটা একটু বলেন তো।
বলছি বলছি আক্কাস ভাই, আপনাকে সবই বলছি। আমরা যতটুকু জানি আপনি এই অঞ্চলের সবচেয়ে ভালো সবজি চাষি। আপনার জমি বেশি না, আমরা চাই আপনি আরও অধিক জমিতে সবজি চাষ করুন। এই জন্য আমরা আপনাকে সহজ শর্তে ঋণ দিতে চাই।
কি বললেন, ঋণ দিতে চান? আমি তো বেশ ভালো আছি, আর তাছাড়া আমার যতটুকু জমি আছে এই জমিতে চাষাবাদ করে আমি খুব ভালো আছি। আমার ঋণের প্রয়োজন নেই ম্যানেজার সাহেব, আপনি বরঞ্চ অন্য জায়গায় দেখেন।
আক্কাস ভাই, একটু ভেবে দেখেন, জমি বাড়লে আপনার চাষাবাদ বাড়বে, চাষাবাদ বাড়লে আপনার টাকা বাড়বে, আর টাকা থাকলে আপনার বাড়ি, গাড়ি, ধন দৌলত সব হবে। তাই ভেবে দেখেন, সুযোগ সবসময় আসে না। আমি এখন চলি, ভালো থাকবেন, অফিসে এসে দেখা করবেন।
সবই তো শুনলাম। আমার মনে হয় ঋণটা নিলে আমাদের ভালোই হবে। তুমি বরঞ্চ ওই অফিসে গিয়ে ঋণটা নিয়ে নাও, আর অনেক বেশি করে জমি নাও, আর বেশি করে চাষাবাদ করো।
বেশি লোভ করতে নেই গিন্নি, বেশি লোভ করতে নেই। আমরা তো ভালোই আছি নাকি? তা এই এত কিছুর কি দরকার বলো দিনি? হ্যাঁ, কোনো কিছুর অভাব আছে? কথায় আছে ঋণ নেওয়া ভালো কাজ না, বুঝলে? তা আমি চাচ্ছি নে এই কাজটা করতে।
আমাদের একটা ভালো বাড়ি করতে হবে, আমার কিছু গয়না বানাতে হবে, আরও কত কিছু করতে হবে। টাকা পয়সা লাগে, যত টাকা পয়সা ততই সুখে শান্তিতে থাকা যায়। আর এমন তো না যে আমরা টাকা পয়সাগুলো উড়িয়ে দিচ্ছি।
বুঝলে না গিন্নি, বুঝলে না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি ঋণ নিচ্ছি। যদি কোনো অঘটন ঘটে যায় পরে কিন্তু আমার দোষ দিতে পারবে না বলে দিলাম। হ্যাঁ।
এরপর আক্কাস ভাই ঋণ নিয়ে চাষাবাদ শুরু করে। তার ফসলও ভালো ফলে, বেশ ভালো লাগছিল তার। প্রতিটা জমিতে অনেক সবজি হয় এবং সে খুব খুশি হয়। ভাবল বড়লোক হয়ে যাবে সে, কিন্তু তারপরেই ঘটল অঘটন। যখনই ফসল তুলতে যাবে তখনই বৃষ্টি শুরু হলো। একাধারে বৃষ্টি হতেই থাকলো চার দিন, পাঁচ দিন, ছয় দিন। এভাবেই সারা মাঠে পানি ভরে গেল। সমস্ত পানিতে ফসল ডুবে গেল, আর সেই সাথে ডুবে গেল আক্কাস ভাইয়ের স্বপ্ন।
হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেল রে, আমি পথে বসে গেলাম রে। আগেই বলেছিলাম এ কাজ আমি করব না। নিজের যতটুকু ছিল নষ্ট হলে কষ্ট লাগতো না। আজকে পরের ঋণ নিয়ে এখন কি করে ঋণ শোধ করব গো? হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো, আমি পথে বসে গেলাম।
তুমি ঠিকই বলেছিলে গো, আজ যদি তোমার কথা শুনতাম আমাদের এত বড় সর্বনাশ হতো না। আমি লোভ করে ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও।
ক্ষমা চাওয়া চাই পরে করবেন আক্কাস ভাই, আমার আবার হাতে সময় খুব কম। আমাদের ডিএমসি অফিস থেকে অর্ডার এসেছে, আপনার জমি এবং বাড়ি এখন থেকে আমাদের হেফাজতে থাকবে। ঋণ নেওয়ার সময় যে দলিল দিয়েছিলেন ওটা আমাদের কাছেই আছে। তবে আপনার জন্য একটা সুবিধা আমরা দিচ্ছি, সেটা হচ্ছে ছয় মাস। এই ছয় মাসের মধ্যে আমাদের টাকা শোধ না করলে আপনার বাড়ি এবং জমি আমাদের অফিসের নামে হয়ে যাবে। ভালো থাকবেন, চলি।
কি বলে গেল শুনলে তো গিন্নি? কি বলে গেল? আমার সব শেষ হয়ে গেল। হায় হায়, আমি এখন কি করব? সবাইকে বলবো কেউ যেন আমার মতো লোভ না করে, আর তোমাকে বলবো তুমিও যেন লোভ না করো। লোভ করলে ক্ষতি হয়, ক্ষতি হয়।
ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্পটা? বুঝলে তো তাহলে, লোভ করলে ক্ষতি হয়, তাহলে আমরা লোভ করব না। কেমন লাগলো আমাদের গল্প কমেন্টস করে জানিয়ে দিবে। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।